আমাদের যে কোনো অভিযানটা আমাদের দুর্নীতি দমন অফিস প্রধান কার্যালয় যেটা ঢাকা, সেখান থেকে আমাদেরকে অনুমোদন দিয়ে অভিযোগ যেটা আসে সেটা অনুমোদন দিয়ে আমাদেরকে এনফোর্সমেন্টের জন্য পাঠায়। আজকে এই অভিযানটা সেই আমাদের প্রধান কার্যালয় কর্তৃক অনুমোদিত বিষয়টা ছিল। এটা আমাদের স্বেচ্ছায় না, এটা আমাদের সবসময় আপনারা জানিয়ে রাখবেন যে আমাদের প্রধান কার্যালয় আমাদেরকে অনুমোদন দেয়, তার পরিপ্রেক্ষিতে আমরা অভিযানটা পরিচালনা করি। এটা
চিকিৎসা সেবার মান কেমন?
চিকিৎসা সেবার মান কিছু কিছু ক্ষেত্রে আমরা খাবারের ক্ষেত্রে দেখছি যে আজকে যেটা পরিচালনা করলাম সেটা খাবারের ক্ষেত্রে দেখলাম যে মানটা একটু ভালো আছে, একেবারে যে খারাপ তা না, ভালো আছে একটু খাবারের মানটা। আর চিকিৎসা সেবাটা আমাদের অনেকই ছদ্মবেশে ছিল, আমরা যেমন টিকিট কাউন্টার ছিল বিভিন্ন জায়গায় আমরা খবর নিছি, এখানে আবার অনেকটা রুগীর সংখ্যাও বেশি, সেই হিসেবে যতটুকু তারা চেষ্টা করছে তারা সেটুকু করে। তবে আমরা চাই যে আরো উন্নত সেবাটা আসুক।
আচ্ছা আচ্ছা শুনেন, শীতের কাপড়।
আছে, মোটামুটি আছে। আজকের অভিযান পরিচালনা শেষে আমরা যেটুকু পাইলাম সেটা হলো যে টিকিট কাউন্টারে একটা, যেখানে বহির্বিভাগের টিকিট কাউন্টার, সেখানে ৫ টাকার পরিবর্তে যে তিনজন ছিলেন, সোনা মিয়া, হুমায়ুন কবির, খলিল রহমান, এর ৫ টাকার পরিবর্তে ১০ টাকা নিয়েছে, এটা প্রমাণ সহ আছে আমাদের কাছে। রুগীদের ওয়ার্ডের ওয়াশরুমের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব পাইছি। ঔষধ স্টোরে স্টক রেজিস্টার মোতাবেক বিতরণ রেজিস্টার অন্তরে কিছু কিছু ওষুধ বেশি পাওয়া যায়। আর চাদরের যেটা বা আমরা লম্বা সাইডে ১০ সেন্টিমিটার করে আমরা কম পাই। এইগুলো বিষয়ে আমরা পেয়েছি। আর রেকর্ডপত্র আলোকে আমরা যেগুলো পাবো তার সে ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এটা না বড় হয়ে কাটছে তো, এটা বড় কাটছে না,
ও বড়ই কাটছে।
এটা একটু যত্ন নিয়ে করলেই তো আর ভাঙে না, একটু ছোট ছোট পিস করে সুন্দর করে করলেই তো হয়।
এত বড় কাটলে হবে? পিস করে দিলে হয়, কেন তো কেউ পাবে না, কেউ কাটা পাবে, কেউ হলে একটু মাংস পাবে, এ পাবে।
না না, কোনটাই।
হ্যাঁ হ্যাঁ
পাতিলটা ছোট, এটা সিলভার মাছ যখন পাতিল করে ঢালছি, এমনি স্যার আমার আছে, যখন ঢাইলা দিছি তখন
হ্যাঁ হ্যাঁ। আপনি মাছটা যেভাবে রাখেন, এর মধ্যে মাছের যে তরকারির মধ্যে মাছটা আলাদা রাখেন, এর কি করছে দেখেন, সব কাটা আছে, খাবে কি করে? ওরা তো খেতেও পারবে না, খাবে কিভাবে?
আপনি দিবেন কিভাবে, খাবেন কিভাবে? আপনি বলেন তো, ডাল হয়েছে, এটা তো মাছের ডাল হয় না।
এর যে খাবে বলেন।
সকালে নাস্তা করছেন এখান থেকে?